Good morning friends, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমিও দেখো সকাল সকাল রেডি হয়ে পড়েছি। সকালে এত বৃষ্টি হচ্ছে কি বলবো, দুদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, বাইরে তো বার হওয়ার মতো নেই। আর আমি সকালে সকালে রেডি হয়ে গেছি, দেখো স্নান করে নিয়েছি, ডিউটিতে যেতে হবে। আর আজকে রান্না হবে কি সেটা দেখো, দিদি তো কখনো রান্না করে না, আজকে বললো আজকে একটা স্পেশাল রান্না হবে। আমি বলছি ঠিক আছে, দেখা যাক কী রান্না হচ্ছে। তো ভাবলাম আমিও একটু ভিডিওটা শেয়ার করা যাক। আর আজকে হচ্ছে ফ্রেন্ডশিপ ডে। দেখো আমাদের তনুর বান্ধবী তনুকে ফ্রেন্ডশিপ ডেতে রাখি পরাচ্ছে। তো আমি বারবার বলছি রাখি পরাচ্ছিস কেন, বলে এটা রাখি নয়, আজকে ফ্রেন্ডশিপ ডে। বললাম আচ্ছা, দিদি আমাকে বকা দিচ্ছে, বলে আজকে ফ্রেন্ডশিপ ডে। চলো তারপরে দেখা যাক দিদি কি রান্না করছে। এখানে তো লেচি করা আছে দেখতে পাচ্ছি, লুচি হবে। আর কি রান্না হচ্ছে দিদিকে দেখো না, পুরো বান্দরির মতো লাগছে, পাগলি মেয়ে দেখো কেমন করছে, যেন একটা আয়না ভেবেছে, এখানে চুল ঠিক করছে। আর এখানে চা বসানো হয়েছে। আর প্রেশার কুকারে জিজ্ঞাসা করলাম কি রান্না হচ্ছে, দিদি বললো আলুর তরকারি। স্পেশাল রান্না, স্পেশাল রান্না হচ্ছে আলুর তরকারি, লুচি আর চাই, আর কিছুই না, ভালো লাগে না। হুম, খিচুড়ি হলে তো খুব ভালো হতো, কারণ বৃষ্টির সময় খিচুড়ি খেতে তো খুব মজা লাগে, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করো। ছোটোমণি এত চিৎকার করছে কি বলবো, পুরো ঘরটাই বাজিয়ে দিচ্ছে। এমনিতে বাইরে বৃষ্টি হচ্ছে আর তারপরে ছোটো চিৎকার করছে। আর আমার এত খিদে পেয়েছে, দিদিকে বললাম কি রে একটাও হয়নি নাকি, আমাকে দে, খিদে পেয়েছে। তো দেখলাম একটাই সবে তুলেছে, পুরো গরম গরম, আমি মুখে দিতে আর ঠোঁটে কি লেগে গেল। আমাদের তনু দেখো বদমাস এ করছে। আমাদের ছোটো চিৎকার করার পরে দেখো একটু দুষ্টুমি করছে, চশমা পরে সাজুগুজু করছে। আমি বললাম একটু খাবি, বলে এনে হা করছে, করে আর না বলে পিছনে সরে গেছে। এত বদমাস। আর দেখো বাইরে কত বৃষ্টি হচ্ছে, তোমাদের তোমাদের ওইদিকে এরকম বৃষ্টি হচ্ছে? পুরো জল তো কম কম জমেছে, এদিকটা অত জল জমেনি। আমাদের খাবারও রেডি হয়ে গেছে, আমরা খেতে চলে এসেছি। দেখো এখানে চায় নিয়েছি আর দিদি লুচি বানিয়েছে। তো লুচিগুলোর সাইজ দেখো না, পুরো ছোট্ট ছোট্ট, এগুলো লুচি তো বলে না, কি বলবো আর। যাই হোক খেতে তো হবে, খিদেও পেয়েছে খুব। আর এখানে চা নিয়ে নিয়েছি, ভাই পাশে খাচ্ছিলো, ভাইকে দিয়ে দিয়েছি, তনু আমি তিনজনে মিলে খেয়ে নিয়েছি। আর পাশ থেকে কী যেন বললো মা না ভাই কিছু একটা বলেছে, আমার এত জোরে হাসি পেয়ে গেছে কি বলবো। ঠিক আছে আমরা এবার খেতে থাকি, আর তোমরা লাইক করতে থাকো, ভিডিওটা দেখতে থাকো, সাবস্ক্রাইব করতে থাকো। বাই।